কর্মসূত্রে বিভিন্ন দেশ বিদেশে থাকার ফলে অনেক ধরনের রান্না শেখার সৌভাগ্য হয়। ঠিক তেমনই অনেক ধরনের রান্নার মধ্যে এই ইনস্ট্যান্ট আচারটিও অন্যতম। লখনৌ থাকাকালীন আমার এক পাঞ্জাবি আন্টির থেকে বিভিন্ন রকম পরোটা আর আচারের রেসিপি শিখতে পারি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে ইনস্ট্যান্ট সবজির আচারের রেসিপি শেয়ার করছি। যে কোনো রকম পরোটা, রুটি তরকারি বা ডাল ভাতের সাথে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, তনহির পাকশালাতে সবাইকে স্বাগত। আশা করি অন্যান্য রেসিপিগুলোর মতন আজকের এই ইনস্ট্যান্ট আচারের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। ইনস্ট্যান্ট আচার বানাবার জন্য এখানে ব্যবহার করেছি দুটো মিডিয়াম সাইজের গাজর আর একটা বড় সাইজের সাদা মূলো। আচার বানাবার জন্য কিন্তু কখনোই লাল মূলোর ব্যবহার করবেন না, সবসময় সাদা মূলোই ব্যবহার করবেন। কারণ লাল মূলোতে ঝাঁঝটা বড্ড বেশি আর সাদা মূলোতে যেহেতু ঝাঁঝটা কম হয়, সেই জন্য সাদা মূলো ব্যবহার করে আচার বানালে খেতে অসম্ভব ভালো লাগে। মূলো আর গাজর আগে থেকেই ধুয়ে নিয়েছি আর ধোয়ার পরে কিন্তু ভালো করে ছুলে নিচ্ছি। খোসা ছুলে নেওয়া হয়ে যাওয়ার পর মূলোটা একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে একটু মোটা মোটা আর লম্বা লম্বা করে কেটে নেব। যেরকমভাবে আমরা আলু ভাজা কাটি, মানে একটু মোটা মোটা লম্বা লম্বা করে যে আলু ভাজাটা কাটি, ঠিক সেই রকমভাবেই একটু মোটা মোটা লম্বা লম্বা করে মূলোগুলোকে টুকরো করে কেটে নেব। মূলো টুকরো করে কাটা হয়ে যাওয়ার পর ওই একই রকমভাবে আমি গাজরটাও টুকরো করে কেটে নেব। যেরকম সাইজের লম্বা লম্বা আর মোটা মোটা করে মূলো কেটেছি, ঠিক সেই রকম সাইজের করে গাজরটাও টুকরো করে কেটে নিতে হবে। গাজর আর মূলো কাটা হয়ে যাওয়ার পর 2 ইঞ্চি আদার টুকরো লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নেব। আদা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর 10 থেকে 12টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিচ্ছি।
মূলো, গাজর, কাঁচা লঙ্কা আর আদা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর আচারে ব্যবহার করবার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 1.5 টেবিল চামচ পরিমাণে গোটা মৌরি, 1 চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ মেথি, 1 চা চামচ গোটা গোলমরিচ আর তার সাথে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে জোয়ান। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 3 মিনিট আমি এই গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে যাওয়ার পর হামালদিস্তের মধ্যে ঢেলে নিচ্ছি। হামালদিস্তের বদলে আপনারা চাইলে গ্রাইন্ডিং জারের মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন, তবে একদম মিহি গুঁড়ো কিন্তু একেবারেই করবেন না, যাতে একটু দানা দানা থাকে, ঠিক সেই রকমভাবে এই আচারের মশলাটা গুঁড়ো করে নিতে হবে। আমি হামালদিস্তাতে একটু দানা দানা করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, মশলা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। যে কোনো আচার বানানোর জন্য কিন্তু এই রকম ভাজা মশলা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন। এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে হালকা গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম লম্বা টুকরো করে কেটে নেওয়া গাজর আর লম্বা টুকরো করে কেটে নেওয়া মূলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে 2 মিনিট আমি গাজর আর মূলোগুলোকে একটু ভেজে নেব। 2 মিনিটের বেশি কিন্তু ভাজবার একেবারেই প্রয়োজন নেই, খুব অল্প সময় ধরে একটু ভেজে নিলেই যথেষ্ট। 2 মিনিট তেলে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লম্বা টুকরো করে কেটে রাখা আদা আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে এবারে লোতে করে দিয়ে আরও 1 মিনিট একটু ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হিং, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে, স্বাদ অনুসারে লবণ, আর দিচ্ছি যে আচারের ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা। আমি সবটা ভাজা মশলাই এর মধ্যে ব্যবহার করছি। আপনারা যতটা পরিমাণ আচার বানাবেন সেই অনুযায়ী কিন্তু ভাজা মশলাটা ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। সমস্ত মশলা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে একটা গোটা পাতিলেবুর রস ওপর থেকে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল গাজর, মূলো, আদা, কাঁচা লঙ্কার ইনস্ট্যান্ট আচার। যে কোনো রকম পরোটার সাথে এই আচারের স্বাদ কিন্তু অসাধারণ। এছাড়া অড়হর ডাল, ভাত এবং এই আচারের কম্বিনেশনও কিন্তু জাস্ট অসাধারণ। আশা করি আমার আজকের এই ইনস্ট্যান্ট আচারের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা এইভাবেই ইনস্ট্যান্ট আচার বাড়িতে বানিয়ে রাখুন। যে কোনো সময়, অর্থাৎ পরোটা বানালে বা রুটি তরকারির সাথে সার্ভ করুন। আমার যেমন এই আচার ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও অসম্ভব ভালো লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।